হাই দোস্ত, আজ আমি যাচ্ছি কিরণদার বাড়িতে এবং আজকে ঈদের দিনে এখন রাস্তায় আছি, সাঁইথিয়াতে যাচ্ছি। সাঁইথিয়াতে থেকে কিরণদা আসবে এবং কিরণদার সাথে চলে যাবো। তাদের বাড়িতে অনুষ্ঠান আছে একটু। আর কিরণদার সাথে যাচ্ছি বাইকে। এখন গ্রামের সাইডেই আছি, রাস্তায় যাচ্ছি এখন মোটর সাইকেলে কিরণদার সাথেই। ভাই এখন রান্নার সাথে যোগ দিয়েছে এবং স্পেশালিস্টভাবে আজকে রান্নাটা হবে আমাদের সবারই জন্য। এখন রান্নার জন্য সব রেডি হচ্ছে।